হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সঞ্চিতার কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চিলি চিকেন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন ফ্রায়েড রাইস আর চিকেন পকোড়া তোমরা হয়তো দেখে নিয়েছো ভিডিওটা। তো এখানে যে তেলটা ছিল ওই তেলটা বেশি ছিল, ওর জন্য একটু তুলে নিলাম। তার মধ্যে ফোড়ন দিলাম জিরে আর একটু রসুন, আর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ। এইগুলোকে হালকা ভাজবে, বেশি ভাজবে না। আমরা করেছিলাম, আমাদের তো বেশি ভাজা হয়ে গেছিলো, তাই তোমাদের আগের থেকে বলে দিচ্ছি। মানে পেঁয়াজ আর ক্যাপসিকাম তো কাঁচাও খাওয়া যায় মোটামুটি। আর এখানে চিলি চিকেনের মধ্যে দেব কর্নফ্লাওয়ার গোলা জল। এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সামান্য একটু জল দিয়ে সুন্দর করে গুলে রাখবো। আর আমরা না এই চিলি চিকেনটা দোকানের মতন যেভাবে করে সেরকম না, নিজেদের একটু স্টাইল দিয়েছি। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই দুটো গুঁড়ো অ্যাড করেছি। আর ওই যে চিকেন পকোড়াতে যে মশলাটা দিয়েছিলাম, আদা, রসুন, শুকনো লঙ্কা, ধনে পেস্ট, ওটাও এখানে অ্যাড করছি ঝালের জন্য, একটু ঝাল ঝাল খাবো। আর চিলি চিকেনে তো টমেটো সস লাগবেই, 3 ধরনের সস, সয়া সস আর চিলি সস। আমরা এখানে সয়া সসটা কম ইউজ করেছি, কারণ সয়া সস শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, আর একটু কারণ আছে ওর জন্যই কম ইউজ করেছি। তোমরা বেশি মন করলে ইউজ করতে পারবে, তাহলে একটু কালচে কালচে ভাব আসবে। আমাদের চিলি চিকেনে কিন্তু কালচে ভাবটা নেই, ওই কারণেই। তারপর এর মধ্যে ভেজে রাখা চিকেন পকোড়াগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু ফুটবে। তোমরা যদি রুটির সাথে খেতে চাও তাহলে এই যে কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিলে এরপর আরও কোনো জল অ্যাড করবে না। কিন্তু তোমরা যদি ভাতের সাথে খেতে দাও আমাদের মতন, মানে ফ্রাইড রাইসের সাথে, তাহলে সামান্য একটু জল দেবে। আর এটা জল দেওয়ার পরে দেখবে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো, ওর জন্য একদম সুন্দর এরকম আঠালো মানে থিকনেস হয়ে যাবে। খেতে খুব সুন্দর হয়েছিল। আর শাহি গরম মশলার গুঁড়ো রেডি করা থাকে বাড়িতে, যেহেতু বিরিয়ানি বানানো হয়। শাহি গরম মশলা তো তোমরা জানোই যে কী কী দিয়ে রেডি করতে হয়, সেটা আর বললাম না। তো দেখো চিলি চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। ভালো করে ফোটাতে হবে, না হলে জলটা ভালো মানে মিশবে না। তো এখানে চিলি চিকেন রেডি, এবার সার্ভ করা হবে। তো তোমরা কে কে চিলি চিকেন খেতে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। আর এই চিকেন পকোড়াগুলো এই গ্রেভির মধ্যে গিয়ে আরও টেস্টি হয়ে গেছে। তো চিকেন পকোড়ার রেসিপি, চিলি চিকেন, তারপর ফ্রায়েড রাইসের রেসিপি তোমাদের সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, জানিও। আর আমার ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকনটা অল করে রেখো। টাটা।